আমাদের ইউটিউব চ্যানেল শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবং কে কোথা থেকে দেখছেন, লাইক কমেন্টের মাধ্যমে আমাদের কাজের মূল্যায়ন দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। এবং সারাদিন আমাদের নোয়াখালীতে অনেকটা গরম পড়ছে এবং বৃষ্টির সম্ভাবনা আছে, নামতে পারে রাত্রে। বৃষ্টির সম্ভাবনা আছে। লাইভটি শেয়ার করে দিন। এবং কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি জানাবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখবেন লাইভটি। এবং অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং প্রচণ্ড গরমের মাধ্যমে লাইভটি করতেছি। কোথা থেকে দেখছেন?
টপ টপ করে যুক্ত হয়ে যান লাইভে। টপ টপ করে লাইভে যুক্ত হয়ে যান। টপ টপ করে লাইভে যুক্ত হয়ে যান। প্রচণ্ড গরম লাগতেছে আমার থেকে। কে কোথা থেকে দেখছেন লাইভটি শেয়ার করুন এবং লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু বলবেন কি? এবং কে কোথা থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্ত, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।